দু ভাই বোনে আমার ভাই কোথায় ছেড়ে চলে গেল রে ভাইকে রে। ওরে বাবা রে, তোর দিদি কোথায় গেল রে? আমার কোথায় ভাবি রে তোর দিদি রে, আমার কোথায় ভাবি রে?
না না, আপনাদের কন্যা যিনি চলে গেছেন, বাপের বাড়ির অবস্থা খুব ভালো নয় আর খুব খারাপ, কিন্তু এখন অবস্থা ভালো খারাপ না, এখন মেন্টালি ওনারা খুবই নিশ্চয়ই দুর্বল হয়ে পড়েছেন এবং ওনাদের পাশে আপনারা রয়েছেন।
হ্যাঁ, মোটামুটি হ্যাঁ হ্যাঁ, দুর্বল তো অবশ্যই হবে, এটা আপনি বুঝতেই পারছেন। হ্যাঁ, এটা তো বুঝতেই পারছেন দুর্বল কতটা হবে, এটা বলার আর নতুন করে কিছু নেই, সবাই বুঝতেই পারছে।
গোটা গ্রাম আছে, পাড়া আছে,
একটা দেহ, একটা একটা মেয়ে যদি
একটি মেয়ে তাদের,
একটি ছেলে একটি মেয়ে,
চলে যায় সামনে থেকে তো কতটা কষ্ট হবে সেটা তো যে মেয়ের বাবারাই জানতে পারবে। তো সেই হিসাবে আমাদের খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত বডিটা এখানে রেখেছে। ওরা যদি এসতো, আমরা তো কোনো সেরকম উত্তেজনা করি না, আমাদের যতক্ষণ না না নিয়ে যাচ্ছে আমরা সেই জন্য খালি গিয়েছি, জিজ্ঞেস করেছি, বলেছি, তারা সেই হিসাবেও এসছে না।
যে বডি বডিটাকে নিয়ে যাও বাড়িতে।
এবারে এসো, এসে এখান থেকে বডিটা নিয়ে যাও, নিয়ে যেয়ে বাড়িতে তুলো, আমরা এটাই চাইছি। তারপরে একটা সুস্থ মীমাংসা করুক, সেটাতে আমরা মেনে নেবো, কিন্তু তারা সেটাও চাইছে না, এগুলো কিন্তু তারা ঠিক করছে না।
মাইকটা ভিডিও করবে। তো এখনো পর্যন্ত কারণ জানতে পারলেন ওনারা কেন আসছেন না, কথা বলছেন না?
না, আমরা তো কারণ কিছু জানতে পারছি না, যদি জানতে পারতাম তাহলে তো আপনার দিকে যেতাম।
আমি যে ওকে দেখে দিয়েছি রে, আমি কাকে দেখে দিচ্ছি রে? ও কেন ঘরে বসে আছে রে? আমাদের কোথায় গেল রে? ওদের যদি যেত রে, ওদের কি হতো রে? আমাদের কোথায় নিয়ে গেল গো? আমার কোথায় মাইজনাটা গেল গো? আমার কোথায় গেল গো? কোথায় গেল গো?
কোথা থেকে এসছেন?
আমি কলাগেছা থেকে আসছি।
এই খাঞ্জাপুর গ্রাম পঞ্চায়েতের কোলাগাছা থেকে আসছেন।
হুম হুম।
তো আপনি কোন সূত্রে আসছেন এখানে?
এখানে আমি মেয়ের বাড়ি থেকে আসছি।
মেয়ের বাড়ি থেকে, মেয়ে পক্ষ, মানে যে ঘটনা ঘটেছে তাদের বাড়ি।
হ্যাঁ, মেয়ে পক্ষ। হ্যাঁ, মেয়ে পক্ষ থেকে।
তো কেশপুরে আপনার কি কোনো কুটুম বাড়ি?
হ্যাঁ, বাপের বাড়িতে ভাইঝি হয়তো এটা।
বাপের বাড়ি। তো কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি ওর শাস্তি হোক। আমরা চাইছি ওর শাস্তি হোক, কারণ ও যদি দোষ না করে থাকে তাহলে ও ঘরে এসে বসে থাকবে কেন ঘরে চাবি দিয়ে? ও যদি ভালো, ও তো তখন বলেছিল ভালো যে আমি আমি কান্নাকাটি করছি, আমি এর জন্য দায়ী নয়, হ্যান নয়, তাহলে ও যদি ভালো তাহলে ও এসে এখানে বসে আছে কেন?
কে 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 কান্নাকাটি করছিল?
ছেলেও কান্নাকাটি করছে, তার ফ্যামিলির লোকও খাওয়া দাওয়া নেই এরকম করে আমাদেরকে বলছে।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির পুরো পরিবার।
শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির পুরো পরিবার। কিন্তু তাহলে শ্বশুরবাড়ির পরিবার যদি ওরকম করেছিল তাহলে এখন তাদের বৌমা দরজার সামনে এসে কেন তাদের বৃষ্টি ভিজছে, কেন তারা ঘরের মধ্যে নিয়ে যায়নি?
ঘটনাটা, এই যে দুর্ঘটনাটা ঘটলো, ঠিক কবে ঘটেছে?
পরশু দিন। পরশু দিন, পরশু দিনে বারোটার সময় ঘটেছে।
এটা পরশু দিনে, শনিবার, শনিবার।
শনিবার ঘটেছে।
হ্যাঁ
এর আগে, শনিবারের আগে কোনো গন্ডগোল বা ওনাদের মধ্যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে কোনো যে বচসা এরকম কিছু খবর পেয়েছিলেন না?
হ্যাঁ, এরকম হয়েছিল, গন্ডগোল একটা কিছু হয়েছিল তার একদিন আগে মেরেছে।
তার আগেও মেরেছে, তার একদিন আগে মেরেছে।
এবারে বাইরের খবর দেখ, আমরা কি আর অতটাও বলতে পারবো? কিন্তু আমরা গন্ডগোল তো একটা হয়েছে, নাহলে আমাদের মেয়েকে মেরে ঝুলি দি।
মেয়ে মেয়েকে কখনো পূর্বে এ, ওনার গায়ে হাত আরে তোলা হয়েছিল এরকম কিছু বাদ হুমকি
হ্যাঁ, মারধর করেছে, তার পিঠে আরে দাগ আছে, গলায় টলায় দাগ আছে, মারধর করেছে গায়ে।
হ্যাঁ, মারধর করতো, পিঠে দাগ, গলায় দাগ।
না না, এর আগে কোনোদিন কিছু অভিযোগ?
হ্যাঁ, আগেও শুনেছি, বলছে আমরা আর মেয়েকে ডাক্তার ফাক্তার দেখাতে পারবো না, এতদিন দেখিয়েছি ডাক্তার, আর দেখাতে পারবো না, আর আমরা আপনারা যা করার করুন, আমরা আর খরচ করতে পারবো না আপনাদের মেয়ের
হুম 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 ওদের খরচ খরচার ইয়েতেও হয়েছে।
কি হয়েছিল মেয়ে মেয়ে কি কি অসুস্থ ছিল?
পিছনে। আমার দাদা বৌদিকে বলেছে ছেলেটা। মেয়েটা অসুস্থ ছিল না, মেয়েটা সুস্থই ছিল, একটা বাচ্চা এসেছিল, বাচ্চাটা নষ্ট হয়ে গেলো। হয়ে যাওয়ার পরে এবারে জামাই বাইরে নিয়ে গেছিলো, বলছে ওখানে ডাক্তার আরে দেখাবো। দাদা বৌদি বলেছিল এখানে দেখাবো না, বলছে না সেখানে বড় বড় ডাক্তার আছে, এখানে কোনো ডাক্তারের কাছে আমি দেখাবো না, আমি বাইরে বড় ডাক্তারের কাছে দেখাবো বলে নাকি দু একবার ডাক্তার দেখিয়েছে। দাদা বৌদিকে ফোনে বলেছে তোমার মেয়েকে আমরা আর ডাক্তার দেখাতে পারবো নি, এবারে তোমরা যদি পারো দেখাও, অসাগরলাদ আমরা আর মেটাতে পারবো নি, ও এবারে যা করছে করুক, আমি আর কিছু জানিনি বলে এরকম করে বলে।
হুম, লুকিয়ে বসে আছে। তাহলে আমাদের মেয়ে পাঠিয়ে দিল নি কেন?
তারপরে তাহলে তুই তো বলবি যে আমি তোমার মেয়েকে আর দেখতে পারবো নি, বাড়িতে পাঠিয়ে দিচ্ছি না, তাও না পাঠিয়ে কি করেছে, মেয়েকে মেরে দিয়ে ঝুলি দিয়ে ও দোকান চলে গেছে।
আমাদের মেয়ে মেরে ফেলেছে।
দোকান থেকে আবার ফোন করেছে পাশের বাড়ির লোককে, বলছে দেখো তো আমাদের পিঙ্কি কেন ঘর খুলছে না, না তারা এসে এবারে দেখে না তখন ঝুলছে।
সে বোনকে নামিয়ে দিয়েছে, ঘরের ভিতরে ঢুকে গেছে, সেখানে তাকাইও নি।
তারা আবার জামাইকে ফোন করেছে, জামাই আবার এসছে, এসে তখন আমার দাদা বৌদিকে দেখেছে, দেখো তোমাদের মেয়ে এরকম কাজ করেছে।
আমরা ওখানে দাঁড়িয়ে আছি, কেউ বড় লোক আর তাকায়নি, পুলিশটা এসে ঘরের ভিতরে ঢুকে গেছে, আর ঘর থেকে বেরোয়নি।
তারপরে নামিয়েছে, নামিয়ে তারপরে হাসপাতালে নিয়ে গেছে। তখন আমার দাদা ছোটদা ছিল সেখানে, তাকে আবার সবাই ফোন করেছে, ফোন করতে আমার ছোটদা গেছে, যে তারপরে জামাই বলছে আমাদের বাড়িতে আমরা নিয়ে যাব না, তোমাদের বাড়িতে নিয়ে যাও।
অনেক গন্ডগোল হয়েছে। একটা ছেলে এসেছিল সঙ্গে, আমাদেরকে আমাদেরকে বডি দেখাচ্ছে, গালাগালি করছে, তাদেরকে মারতে গিয়েছিলাম, ওকে ছুটে পালিয়ে গেছে,
আমরা সবাই বলেছি কেন, তাদের বৌদি তারা তাদের বাড়িতে নিয়ে যাবে, আমরা কেন ঝিউড়িকে নিয়ে যাব, আর সেখানকেই যাবে তাদের বাড়িকে বলে তাদের বাড়িকে আমার দাদা সাথে করে জামাই সাথে করে নিয়ে এসছে।
পালিয়ে গেছে ছুটে ঘর ছুটে। আরে দূরে গিয়ে বলেছে।
এসে জামাই ঘরে খিল দিয়ে ঘর ঢুকেছে, যে আর বেরায়নি।
এবার আমি তো আমি তো গিয়ে এবার যখন বলি তুই কি বললি তুই, আমি যখন একটু ছুটে সবাই ছুটে গেছে,
শ্বশুর শাশুড়ি কেউ দেওর কেউ দেখতে যায়নি, আর কেউ বলেনি যে মেয়েটাকে ঘরকে বৌদিটাকে নিয়েছি এনে এখানে রাখি কি দেখি।
পালিয়ে গেছে ঘর। আরে ওখানে ঢুকতে দেয়নি, ঘরের ভিতরে ঢুকাবেন তো সঙ্গে আমরা ফেলে যাচ্ছে বোনকে দিয়ে ওকে গিয়ে ছুটাইতে করতে তবে আমাদের বোনকে এখানকে নিয়ে এসছে, এই নিচে রেখেছে, ঘরের ভিতরে ঢুকায়নি।
এবং পাড়া প্রতিবেশী কেউ কিছু বলেনি, মুখ খুলেনি। সবাই মনে হচ্ছে ওদের ভয়ে জড়ো হয়ে আছে না ওদেরকে পয়সা খাইয়ে রেখেছে তাও জানিনি, ওই জন্য ওরা সব চুপ আছে, কেউ কিছু বলছে না। পার্টি ফাটি সবকে ঘুষ খাইয়ে দিয়ে আর মামা শ্বশুরের বাড়ি পত্তাপুরে তাদের সব লোককে নিয়েছে, তারা সব এসে এখানে বসে আছে।
ঘরে সব তালা টালা মেরেছে, ঘরের ভিতরে ঢুকে আছে।
তারা সব সময় আমাদেরকে বিরোধিতা করছে, তারা সব সময় আমাদের পিছনে লেগে আছে, আমাদেরকে মারপিট করার জন্য সব
আর বল ঘর ঘরের দরজা খুলেনি।
কি করছে আমাদের এই লোকগুলো যে এসে কি করছে জানিনি,
দরজা টরজা সব বন্ধ করে দিয়ে চুপ করে বসে আছে, কেউ ঘর খুলছে না। আমরা কি সারাদিন এখানে এরকম করে বসে থাকবো?
এসে তারপরে আরো হবে।
আমরা কি আর কিছু বলবো নি, আর কিছু করবো নি? যদি না ঘর খুলে, যদি না বেরোয়, আমরা ঘর দুয়ার ভাঙবো, মেয়ের সাথে জামাইকেও পুড়াবো, কে মারবো, কেরোসিন তেল ঢালবো, তবে আমরাও ঘরকে যাবো।
তারা এসছে এখনো, আসেনি এখনো। এই তো আমাদের ঘরে
তা আমরাও আর শেষ দেখে ছাড়বো, আমরাও ছাড়বো নি নাহলে। তারপরে কে কি করে দেখবো।
আ- আ- আপ- আপনি এ, মেয়ে পক্ষে কে হন?
পিসি।
আমার না, আমি পিসিমা হই তার, আমার নিজের ভাইজি, আমার বাড়ি গ্রাম, আমার হরিসিংপুরে বাড়ি, ঘাটাল হরিসিংপুর।
বাড়ি বাড়ি
তারা আওয়াজ দেয়নি, ঘরের ভিতরে ঢুকে বসে আছে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, আহ, কেশপুর থেকে মেয়ে বাড়ি থেকে যারা এসেছেন তাদের মধ্যে কিন্তু চরম উত্তেজনা এবং ওনারা ক্ষেত্রে যা বললেন আমি আর দ্বিতীয়বার বলছি না, শুনলেন। তো আমি জানি না, যেহেতু এটা একটা মারাত্মক গুরুতর ঘটনা এবং মর্মান্তিক ঘটনা বললে হবে, পুরোপুরি মৃত্যুর ঘটনা, সেটা এখনো পর্যন্ত পোস্টমর্টমের পাক্কা রিপোর্ট যদিও এক সপ্তাহ বিটুইন ওয়ান উইকের মধ্যে পাওয়া যাবে, এক সপ্তাহের মধ্যে পাওয়া যাবে, যেটা ওনারা কিন্তু বলছেন যে ব্যাঙ্গালোরে পুলিশ স্টেশনে সেখানে পাওয়া যাবে, সেখান থেকে ওনাদের নিতে হবে বা সেখান থেকে জানা যাবে। কিন্তু এই মুহূর্তে ওনারা বলছেন যে এটা অস্বাভাবিক মৃত্যু, এটা কিন্তু অস্বাভাবিক মৃত্যু, তার জন্য তিরিশ চল্লিশ জন এসেছেন, কিন্তু শ্বশুরবাড়ির লোকজনদের সাথে যে দাবি বা কথা বলতে চান তারা কিন্তু এখনো পর্যন্ত আসছেন না, তারা ভয়ভীতির মধ্যে রয়েছেন। কিন্তু এমন অবস্থায় তিরিশ চল্লিশ জন কেশপুর থেকে এসেছেন, তাদের ঘরের কন্যা মৃত্যু এবং শ্বশুর বাড়িতে বিরুদ্ধে, শ্বশুর বাড়ির বিরুদ্ধে তারা কিন্তু অভিযোগ করছেন। কিন্তু এই মুহূর্তে পুলিশে কি খবর দেওয়া হয়েছিল সেটা আমরা জানার চেষ্টা করবো। এই যে এত বড় দুর্ঘটনা, আপনারা এলাকায় এসেছেন, এখানে পুলিশ প্রশাসনের সাথে কোনো রকম কথা হয়েছে জানেন এ বিষয়ে?
না স্যার, আমি জানি না পুলিশ প্রশাসনের সঙ্গে কি হয়েছে না হয়েছে, কারণ আমরা এসেছি ওনারা জানে।
তো আমরা চাইবো দাসপুর পুলিশ স্টেশনের দৃষ্টি আকর্ষণ করতে, কারণ এখানে কিন্তু উত্তেজনা ক্রমাগত চরম উত্তেজনার আকার ধারণ নিতে পারে এনারা যেটা বলছেন, এবং কারণ বাড়ির লোকেরা ওনাদের সাথে কথা বলছেন না, তাই অবশ্যই দাসপুর পুলিশ স্টেশনের আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই এই মুহূর্তে, যেন শান্তি শৃঙ্খলা বজায়ের উদ্দেশ্যে বা এনাদের যা যা দাবি রয়েছে সে নিয়ে যাতে আলোচনা করা যায়।
এসছিল কালকে, কিন্তু অভিযোগ দেয়নি মনে কিছু, পুলিশও কিছু করতে পারবে।
হয়তো ওনারা দাবি করছেন পরিবারের সাথে বা শ্বশুরবাড়ির লোকজনের সাথে, সেই দিকে অবশ্যই কিন্তু দাসপুর থানাকে এখানে কিন্তু হস্তক্ষেপ করা প্রয়োজন। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।
তুই যদি ডাক্তার দেখানোর তোর পয়সা নেই, তাকে তার বাবা মায়ের কাছে পাঠিয়ে দিবি যে আমরা আর দেখাতে পারবো নি, তাকে মারবি কেন?
যে মা মা বাপের কাছে পাঠিয়ে দিই, তারা তারা যা ইচ্ছা করুক।
খেপে গেছে। আজকে মারবো আমরা, তবে ছাড়বো, কাকেও ছাড়বো নি। ওই ঘর দুয়ার ভাঙবো আজ।
না, সমস্যা ছিল, আমি আসতে পারিনি। ওকে সমানে তো এখানে আমি বস করে রাখতুম টেনে। ও বুলডোজার আমাদের মেয়ে ছেলেকে ছেড়ে দিয়েছে, ঘর ঢুকে গেছে, ওকে ওখানে বস করে রাখা দরকার ছিল।
তোর একটা একটা আত্মা নেই, মরে
ও যদি এত ভালো, ও কেন দরজা খুলবে নি? ও কেন?
স্বামীর নাম অজয়।
অজয় সামন্ত। শ্বশুরের নামটা সামন্ত, সন্তোষ।
সন্তোষ সামন্ত শ্বশুরের নাম?
শ্বশুরের নাম সন্তোষ সামন্ত। মেয়ের বাবা মায়ের নাম, মায়ের নাম সোমা জানা আর বাবার নাম উত্তম জানা। গ্রাম হচ্ছে টাবাগেড়া, টাবাগেড়া কেশপুর থানা।
ওই ঘাটালের ময়রা পুকুরে।
হ্যাঁ, ওখানেই যাওয়া হবে। হ্যাঁ, পুলিশ এসে পুলিশই নিয়ে যাচ্ছে, পুলিশ নিয়ে যাচ্ছে।
পুলিশ।
এখন তো নার্স নিয়ে যাওয়া হচ্ছে ওখানে দাহ করার জন্য, আপনার ময়রাপুকুর মোড়ে ওখানে যাবে ওখানে।
তারা মিলে মেয়েরে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দিয়েছে, দিয়ে খবর দিয়েছে যে এরকম তোমাদের মেয়ে গলায় দড়ি দিয়েছে। তার মারাটা গেল সেখানে তো অনেক পয়সা গেছে, এমনকি এখান থেকে
সেখানে সেখানে থানাতে পয়সা দিয়েছে।
আমাদের এখানে লোক ছিল, ছেলে ধরাশোনার বাইরে, কিন্তু ছেলে ধরাশোনার বাইরে বাইরে তারা এমনকি সেখানে তারা পুড়িয়ে দিবে এরকম একটা তার চিন্তা ভাবনা যে কিন্তু উনি সে জানেনি, তারা এরকম চিন্তা ভাবনা। তাতে করে আমাদের এখান থেকে ছেলে পাঠিয়ে সেখানে আবার পোস্টমর্টম করেছে। তো পোস্টমর্টম করার পর সে থানাতে যখন জানাতে চাই, বলছে না এখানে কিছুই করা যাবে না, তারাও সেখানে কেস টেস কিছু নিচ্ছে না। তো আমরা এখান থেকে আশঙ্কা করছি যে মনে হচ্ছে যে এই পোস্টমর্টমটাও সঠিক বলে আমরা ভাবছি না। তাই এটা চিন্তা ভাবনা করছি যে ও ছেলেটা ওখানে যাতে উবে আছে, ঘরে আছে, সে বেড়ায়নি। তো সেই কারণের জন্য আমরা চাইছি যে আর পুনরায় পোস্টমর্টম হোক আর সত্যটা উদ্ঘাটন হোক, কেন এই জিনিসটা ঘটলো।
তো সেটা তো থানায় যেতে পারতেন, এইটাকে সেটাকে আপনার কি আর এইখানে এসে করতে হবে? তো এটা সত্যিটা বলি, আমি একটা কথা বলি, আমার কথাটা ফিরে আসা, যদি অন্যায় বলি কথা বলি। আপনি দাসপুর থানায় যেতে পারতেন, যে আপনি বলতেন যে স্যার এই ঘটনা হয়েছে, আমরা স্যার পুনরায় এর চাই, বা যদি কিছু ঘটনা থাকে আমরা সত্যটা জানি। এটা ঠিক হতো না, এটা
না এটা ঠিক হতো তখন, তার আগে তো না তার স্যার তার আগে অনেক ছেলেটা চলে এসেছে।
তাহলে আপনি না না আপনার আপনি একজন আপনি একজন জ্ঞানম্যান লোক এলেন, এত লোক, সকলের বুদ্ধি আছে, আপনি একটা এইটা করলেন না।
আমরা থামাচ্ছি, হ্যাঁ থানা মারছি স্যার, আমরা এখানে এমন
তাহলে না না একটা থানা আছে তো, আপনি যেমন কেশপুরে গেলেন আপনি দাসপুরে যেতে পারতেন, আর এটা তো দাসপুর থানা না, এ যদি
অবশ্যই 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 অবশ্যই।
স্যার তেমন কিছু তো হয় না এখানে।
অন্যায় করে, এ যদি অন্যায়,
এবার মেয়ের ঘরের লোক এসছে, ছেলে ছোকরারা হয়তো উত্তেজনাটা হই হুল্লোড় হচ্ছে, তেমন কিছু এখানে টর্চার ফর্চার কারোর প্রতি হচ্ছে না। লাশ এখানে পড়ে আছে, একটা হয়ে আল্লাহ হবে, মেয়ের মেয়ের ঘর থেকে লোক আসা মানে কি?
সেখানে গাড়িতে দু ঘন্টা পড়েছে, সেখানে ঘন্টা দুয়েক সেখানে পড়ে আছে।
শুনুন, হ্যাঁ, এই যে লাশটা আমার জিনার স্ত্রী, আমরা যেন কোনো ব্যতিক্রমে মারা গেছে, তাহলে লাশটার কাছে তো তার স্বামীকে থাকা উচিত, সে গ্রাউন্ডে ছেড়ে দে, ছেড়ে ঘরে শুয়ে আছে।
আমি একটা কথা বলি, এবার আমি বলি, এবার আমি এসে তো কেউ যাবে, সকলে তো মরণ মরার ভয় আছে।
তখন কেউ আসেনি, তখন তো কেউ ছিল নি, তখন তো কেউ ছিল নি।
আমি একটা কথা বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লাশটাকে যে তুমি নিয়ে এলে, এখানে তার লাশের বেলা থাকবে নাকি?
তাই করতো। আমি বলছি তোমরা সঠিক কাজ করেছো, থানায় বললে কি অসুবিধা?
না না সেটা ঠিক আছে, না না ঠিক আছে, না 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 স্যার, না
না না তোমাদের এটা থানায় বললে কি অসুবিধা হতো আমাকে বুঝিয়ে দাও।
কিচ্ছু অসুবিধা হতো নি স্যার।
না না সেটা কি হয়েছে, ওই ছেলেটা তার আগে চলে এসেছিল, আমরা আসার পর সবাইকে শান্ত করার চেষ্টা করছি। দিয়ে
আমি একটা কথা বলবো, আপনি আপনি যান, আপনি আগে থানায় গিয়ে লিখিত অভিযোগ করুন, যদি এই যা যেটা চাইছে যে লিখিত অভিযোগ করুন, আর এখান থেকে লোকজন কে ভাঙছে এখন?
শান্ত করার জন্যই চলে আসা হয়েছে, এবারে থানায় দরকারে যেতে হবে আমাদের। এই তো
ভাঙা বন্ধ কর।
জীবন একটা পুলিশ ফিরিয়ে দিক, একটা জীবন দিক। মেয়েটা বিনা পকেটে খায়নি, পুলিশ এসে ওরা তো বিনা মূল্যতে খায়নি।
মেরে দিয়ে মেরে দিয়ে বলছে মরে গেছে,
সকাল হবে চা দাও শালি, লাগলো তার মাকে নিচ্ছে, সে কি বিনা মতলবে খাচ্ছিল? বিএসআর বেলা সিংহাসনে তুলে দিল, আর দেখি না কেন?
মেরে দিয়ে বলছে মরে গেছে।
হ্যাঁ।
না, এটা স্যার যে কথা বলছে যুক্তি আছে। কি যুক্তি আছে? তাহলে এটা ঘরকে আসতে ওই খবর থেকে।